এক লাখ পনেরো ভাই। ভাই রাতটা অনেক হয়ে গেছে ভাই আজকে। ভাই কি কি দেওয়ার কথা ছিল? মোবাইল ভাই, মোবাইল তো দেন নাই ভাই, এটা হইলো না ভাই, এটা হইলো না ভাই, ভাই না রে ভাই, ভাই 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 কত হইতো না ভাই আজকে ধামাকা দিয়ে যেরকম গাইতে বাউন্ন বাউন্ন হাং এ ডাবল ডিস্ক সিরিজের বাউন্ন হাজার, এই নেন আটষট্টিতে আটষট্টিতে ভাই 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 double disc double disc double disc সতেরো মডেল ভাই, তেষট্টিতে তেষট্টিতে ভাই, তেষট্টিতে ভাই, তেষট্টিতে হাং ভাই, ভাই হাং পঁয়ষট্টিতে ভাই, যান যান ষাট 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 হাং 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 কত করে?
মোবাইল ভাই আজকে দিতাম না, সরি ভাই, সরি আমার মাত্র পঞ্চান্ন, বাহান্ন, পাঁচচল্লিশ, সাতচল্লিশ,
বাহান্ন বাহান্ন আটষট্টি ষাট হাজার ষাট হাজার আটত্রিশ হাজার টার্বো।
আর তিরিশ হাজার,
হ্যাঁ আটত্রিশে পালসার, বাহান্ন হাজারে পালসার। এই যে এত সুন্দর পালসারটা পঁচাত্তর হাজার টাকা দেন তো পালসারটা পঁচাত্তর হাজার টাকা ভাই, পঞ্চান্ন হাজার টাকা ভাই, পঞ্চান্ন হাজার ভাই নেন না, পঁয়ষট্টি হাজার, ষাট হাজারে নেন, ষাট হাজারে ষাট হাজারে নেন, পঞ্চান্নতে নেন ভাই, সব দশ বছরের নাম্বার কম লাগতো না ভাই, ষাট হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা নেন ভাই, এক লাখ এক লাখ পনেরো ভাই, এক সেকেন্ড এদের সামনে তো ধরেন এক লাখ পনেরো ভাই।
পঁচাত্তর হাজার টাকা, একদম টিপ টপ কন্ডিশনে পঞ্চান্ন। এটা কি আটটি অ্যাপাচি পঁয়ত্রিশ হাজার, ওয়াও, জোড়া,
এবার আরটিআর পঁয়ত্রিশ, পঞ্চান্ন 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 ভাই, পঁয়ত্রিশে ভাই, এটা পঁয়ত্রিশে ভাই। এটা কাওয়াসাকি এফআই গাড়ি, এফআই ইঞ্জিন, ষাট হাজার টাকা ভাই। ভাই লিবু নেন, লিবু আশি হাজার টাকা, একদম লেটেস্ট মডেল লিবু আশি হাজার। টিভিএস মেট্রো নেন বাউন্ন হাজারে, টিভিএস মেট্রো নেন সাতান্ন হাজারে, বাহান্ন সাতান্ন বাহান্ন সাতান্ন। টিভিএস স্টার স্পোর্টস তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায়। টিভিএস মেট্রো চল্লিশ হাজার টাকায়, টিভিএস মেট্রো প্লাস আটান্ন হাজার টাকায়, টিভিএস মেট্রো প্লাস ষাট হাজার টাকা, নাম্বার করা ভাই, এটা অন টেস্ট, এটা অন টেস্ট ষাট হাজার টাকাটা ভাই।
ওয়াও,
এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস, আর নাম্বার করা ঢাকা নাম্বার আঠাইশ হাজার টাকা নাম্বার করা। টিভিএস স্ট্রাইকার, স্ট্রাইকার বাষট্টি হাজার টাকা মাত্র বাষট্টিতে।
বাষট্টি হাজার টাকায়,
গ্লামার আছে পঞ্চাশ হাজার টাকা, গ্লামার আছে পঞ্চাশ হাজার টাকা, জোড়া গ্লামার পঞ্চাশ পঞ্চাশ ভাই, এগুলো পঞ্চাশ করে দেওয়া যায়, সম্রাট দিচ্ছে, আপনি নিয়ে যান ইনশাল্লাহ, নাম্বার করা পঞ্চাশ পঞ্চাশ। প্লাটিনা আছে আটান্ন হাজার টাকা, প্লাটিনা আছে পঁয়ষট্টি হাজার, প্লাটিনা আটান্ন, প্লাটিনা পঁয়ষট্টি। টিভি ডিসকভার আছে হান্ড্রেড টেন আশি হাজার টাকা, ডিসকভার আরেকটা আছে সত্তর হাজার টাকা। অ্যাপাচি আরটিআর আছে আশি হাজার টাকা, অ্যাপাচি আরটিআর কত?
আশি হাজার টাকায়,
একশো ষাট সিসি। অ্যাপাচি আরটিআর আরেকটা একশো ষাট আশি হাজার টাকা। অ্যাপাচি আরটিআর পঁয়ষট্টি হাজার টাকা। এখানে আছে টিভিএস রাইডার, টিভিএস রাইডার এক লক্ষ দশ হাজার টাকা, হলুদ পাখি জি এক লক্ষ দশ।
শুধু এক লক্ষ দশ হাজার টাকায়,
এখানে এটা বুকিং আরটিআর, এখানে আরটিআর আছে পঞ্চান্ন হাজার টাকা, কত?
শুধু পঞ্চান্ন হাজার টাকায়,
শুধু পঞ্চান্ন হাজার টাকা জি। এখানে আছে সম্রাট বাইক গ্যালারি থেকে আর একটা নিতে পারবেন আজকের দামাকা অফার রেটে ফোর বি নিতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার টাকায়, অন টেস্ট আছে, ডাবল ডিস্ক এক লক্ষ দশ হাজার টাকা আরেকটা ডাবল ডিস্ক, এক লক্ষ পনেরো হাজার টাকা ডাবল ডিস্ক, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা X connect, X connect A B S কি এক লক্ষ পঞ্চান্নতে এক্স কানেক্ট এবিএস।
ওয়ান টেস্ট জি, টিভিএস কালোটা
টিভিএস রাইডার এক লক্ষ পনেরো হাজার টাকা। টিভিএস রাইডার ভাই যে জায়গা থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন।
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। টিভিএস রাইডার কালোটা নাম্বার করানি, হ্যাঁ নাম্বার করা,
আপনাদের কমেন্ট করে টিভিএস কালো গাড়িটা কি নাম্বার করা? জি টিভিএস কালো গাড়ি কোনটার কথা বলতেছেন সেটা ভাঙেন না। টিভিএস কালো ফোর বি নাম্বার করা, মেট্রো নাম্বার করা, এটা অন টেস্ট, এটা নাম্বার করা।
এটার কথা কইনি।
জি আচ্ছা, লিভো আছে, কাওয়াসাকি আছে, অনেক বাইক আছে।
ওই পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা।
এটা কত? হয় না দশ হাজার টাকা। এটা
ও দশ পাঁচ হাজার টাকা দিলে তো বুকিং করে দিব, পাঁচ হাজার টাকা দিলে ভাড়াই দিব, আর পাঁচ হাজার টাকা কন্ডিশনে
রাত্রে এনায়েত ভাই এক মাইরে লাগছে, কয় ভাই আর পরিশ্রম করতাম না ভাই, ভাই ভাই আমার মাফ করেন। এনায়েত ভাই কইতেছে, আমি কই ভাই লাইফটা কইরা যান। কয় ভাই আমি
এর লিগে পাঁচ হাজার টাকা দিতে দশ হাজার টাকা ভাই উল্টা পাল্টা শুরু করি ভাই, দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা, দশ হাজার টাকায়, শুধু দশ হাজার টাকায়, দশ বছরের নাম্বার।
ভাই এমন করলে হইব না। দশ হাজার টাকা এটা ভাই, দশ হাজার, দশ হাজার টাকা নাম্বার করা বাইক। এটা জেনুইনলি যে আসবে সেই নিতে পারবে, যে আসবে সেই নিতে পারবে, নাম্বার করা দশ হাজার টাকা বাইক।
এটা নেন পঁচানব্বই,
পঁচানব্বই হাজার টাকা C R Z, C R Z পঁচানব্বই। ভাই আমি গাড়ি কিনতে খুব দ্রুত আসবো, জি ইনশাল্লাহ আসবেন। আর কেস আছে এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি,
কি গাড়িটা? সিবিআর, সিবিআর ভাই কেউ কি দিবে রে ভাই বলেন বড় ভাই?
সিবিআর
এটা কি ভাই এটা কি সাদ্দাম ভাই লাইন নাইন নাইন শুরু করে দিচ্ছে?
নাইন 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 ভাই আটষট্টিতে। ওলা আমি তো মস্ত কথা কই, এটা ভালো করে।
এটা হচ্ছে Lex Moto R nine,
আচ্ছা যাই হোক, আমি মস্ত কই যাই কই,
R nine Lex Moto R nine. এটা কত?
মাত্র আটষট্টিতে।
মাত্র আটষট্টিতে।
এটা নেন এক লক্ষ পঁচানব্বই।
জি এস এক্স আর এক লক্ষ পঁচানব্বই জি এস এক্স আর
এটা বার করলে কিন্তু একদম রাস্তা পুরোই কাঁপাই দিবে একদম।
এক লক্ষ পঁচানব্বই,
পঁচানব্বই হাজার টাকা মাত্র। আরে এটা নিতে পারেন শুধু পঁচাশিতে, শুধু পঁচাশি।
শুধু পঁচাশি হাজার টাকায়।
এক লক্ষ পাঁচে নেন ভাই এটা
এক লক্ষ পাঁচে এস এফ ফেজার, পঁচাত্তর হাজার টাকা ফেজার, পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে দিয়ে দিলাম আজকে।
এস এফ, এটা নেন শুধু পঁচাত্তর হাজার টাকায়। সত্তরে নেন ফেজার, পঁয়ষট্টিতে দিয়ে দিলেন, পঁয়ষট্টিতে আজকে, নন এটা আটষট্টিতে জোড়া।
আটষট্টিতে। ভাই এই ফেজারটা কিন্তু আমরা হেলিকপ্টারে ব্যবহার করছিলাম, এই যে জ্বালাই ঝুলাই দেখেন, এই যে এখানে জ্বালাই দিয়ে এই বানাইছিলাম, তো বুঝেন কতটা লোড সম্পূর্ণ এই ফেজারটা।
জি
তো এটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার ডিজিটাল নাম্বার।
বস
বা এটা
জোড়া দিচ্ছি ভাই আটষট্টিতে, জোড়া জোড়া বাইক, পাগলা ঘোড়া
আটষট্টিতে কি জোড়া, জোড়া কি জোড়া তো অনেক কিছু থাকে।
অনেক কিছু তাই এটা ভাই জোড়া, বাইকের জোড়া, এই যে আটষট্টি আটষট্টি।
আটষট্টি আটষট্টি মিলল না, একটা ছোট একটা বড় হইলো।
হ্যাঁ এগুলোই চলবো চলবো। এই যে আর কে আর মাত্র বাহাত্তর হাজার টাকায়
আর কে কত? শুধু বাহাত্তর হাজার টাকা। এফআই আছে, এফআই ইঞ্জিন,
ভাই। গরিবের আর ওয়ান ফাইভ নিতেন না?
লঞ্চ ইন জিপি না, কত?
জি মাত্র পাঁচ পঞ্চাশ হাজার টাকা, শুধু পঞ্চান্নতে নেন রে ভাই, পঁয়তাল্লিশও দিচ্ছি আজকে, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
শুধু পঞ্চান্নতে। কি শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আরে হ ভাই, কান্দা সাফ করে ভরা শোনেন, শুধু পঁয়তাল্লিশ এই বাইকটি পেয়ে যাচ্ছেন এপ্রিলিয়া। এটা নেন এক লক্ষ বিশ হাজার টাকায় F I F I
F I F I N S F I A B S, F I A B S, F I A B S কত?
S, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়।
মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা ভাই,
জি এই যে এদিকে নেন পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি হাজার টাকায়,
শুধু পঁয়ষট্টি হাজার টাকা এই ব্যাগটা,
শুধু পঁয়ষট্টি হাজার, একদম টিপটপ কন্ডিশন। এটা নেন ভাই শুধু বাষট্টিতে।
শুধু বাষট্টিতে।
আরে পাগলা ঘোড়া নেন মাত্র ষাট হাজার টাকায়, ব্ল্যাক ডায়মন্ড একদম।
সি এফ মোটো ষাট হাজার টাকা।
জি এই যে এটা নিতে পারেন শুধু আটান্ন হাজার টাকায় রে ভাই, আটান্ন আটান্ন আটান্ন, তিনটা আটান্ন।
আটান্ন আটান্ন আটান্ন।
মাস্টার কি মাস্টার কয়, রাইডার মাস্টার না কি মাস্টার কয়, রোড মাস্টার রেট তিন তিনটা বাইক কিন্তু সম্রাট বাইক।
এটা রোডমাস্টার রেপিডো
এটা শুধু বাহান্ন হাজার টাকা একদম।
বাহান্ন হাজার ম্যাক্সজেট, নতুন বলা যায় গাড়িটা।
এটাকে কিন্তু নিউ গাড়ি বলা হয়, একদম টিপটপ প্যাকেটিং সিস্টেম যাকে।
এটা হচ্ছে আটান্ন আটান্ন আটান্ন।
আটান্ন ভাই বোল্ট দেখতেন না আপনি? এক লাখ পাঁচ, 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 এক লাখ পাঁচ।
কি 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 না ভাই, ভাই কমাই দেন ভাই, একটু কমাই দেন ভাই।
তখন এক লাখ, এক লাখ পাঁচ হাজার, এক লাখ পাঁচ হাজার, এটা দিয়ে দিলাম কমায়া।
এটা কত?
হেড একটু বাড়াই দিছি না, এর লেগে বুঝে এটা বিরানব্বই হাজার টাকা দিয়ে দিলাম।
এগুলো হচ্ছে নতুন কন্ডিশনের বোল্ট, একদম নতুন কন্ডিশনের বোল্ট, কিস্তি আটক করা বোল্ট, যার কারণে এই বাইকগুলো আমরা দিতে পারতেছি এই অল্প দামে। এবং আপনি যথাযথ নাম ট্রান্সফার এনি টাইম পসিবল, কারণ এই বাইকগুলো একদম ফার্স্ট ফার্স্ট হ্যান্ড আপনি হবেন। এটা নিতে পারবেন মাত্র বিরানব্বই হাজার টাকায়, এটা নিতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা, এটা নিতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা, এটা নিতে পারবেন এক লক্ষ টাকায়। তারপরেও আসবেন ইনশাল্লাহ, চেষ্টা করবো কমিয়ে দেওয়ার জন্য।
সম্মান করতে। জি
রয়্যাল প্লাস এগুলা এখনো রেডি হয় নাই,
জি নাহলে আরে ভাই আমেরিকান অরিজিনাল আমেরিকান পণ্য মাত্র ষাট হাজার টাকা, শুধু ষাট হাজার টাকা।
শুধু ষাট হাজার টাকায়,
এটা শুধু নিতে পারেন মাত্র পঁচাশি হাজার টাকা।
জিরো কিলো, জিরো কিলো পঁচাশি টাকা।
একদম করে প্রত্যেকটা নতুন বাইক একদম জিরো কিলো।
ইউএম এটা আশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, এক লক্ষ দশ হাজার,
আশিতে নেন ভাই, শুধু আশি, এটা পঁচাশিতে ভাই। ভাই এক লক্ষ দশ হাজারে নেন রে ভাই, পাহাড়ে চলবে এগুলো ভাই, জোড়া দিচ্ছি ভাই এক লক্ষ দশ হাজার টাকায়।
এক লক্ষ দশ, এক লক্ষ দশ।
সিংহামকে চাঙ্গু সে বাসনা ইম্পসিবল है, জনকা ডন ইদার রাজা, মাত্র পঞ্চান্ন তো সিংহাম স্যারের গাড়ি।
আরেকটা ভাই, এটা তো রিমোট কন্ট্রোলের, এই গাড়িটা এত কমে দিয়েন না ভাই।
জি ভাই দিয়ে দিলাম ভাই।
এটা দুইটা ট্যাঙ্কি, এই যে একটা ট্যাঙ্কি, এই যে একটা ট্যাঙ্কি, এই যে এটা, এটা এই যে অন, এই যে নিউট্রালের বাতি জ্বলছে, এই যে অফ, এই যে পার্কিং, মানে এটার মডেলের শেষ নাই।
ভাই
যে এটা রিমোট জিএসএক্স এর মোট মডেলের, এবং ব্রেক আছে তিনটা, সামনে দুইটা এই দেখতেই পাচ্ছেন, পিছনে একটা আছে, এবং লুকটা হচ্ছে খুব অস্থির। দেখেন লুকটা দেখেন, ভেরি নাইস, এবং হ্যান্ডেলটা দেখেন কতটা সুন্দর, কতটা স্ট্রং একটা গেটাফুল একটা বাইক পেয়ে যাবেন মাত্র কত?
भाई मोटू और पतलू की जोड़ी है, सिंघम सर उसका पास है, इसको दाम है मात्र सिर्फ पंचाন্ন हजार की है।
পঞ্চান্ন।
জি
আর এটার দাম দেওয়া হয়নি এখনো, এটার দাম দেওয়া হবে রেডি করে। বোল্ট এটা রেডি না, এটা রেডি করে শুধু পাঁচচল্লিশ হাজার টাকা নাইট রাইডার।
ভাই পঁয়তাল্লিশ হাজার নাইটি এটা। আরে ভাই জিক্সের মনোটন তো নব্বই, নব্বই জোড়া,
নব্বই হাজার, নব্বই হাজার জোড়া জিক্সার বাইক, নব্বই নব্বই,
এক লক্ষ পাঁচ হাজার টাকা একদম টিপ টপ কন্ডিশনে নিতে পারেন জিক্সার মনোটন, শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ কত? এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
ভাই আজকে স্বপ্ন পূরণ করবোই করবো ইনশাআল্লাহ ভাই, আজকে আলিয়ে আলিয়ে দিব, জোড়ায় জোড়ায় মিলায় মিলায় একদম পানির দামে সাইকেলের দামে বাইক দিব, একদম সাইকেল, তাও আবার কি দশ বছরের নাম্বার করা বাইক দিব। ঠিক আছে, একটা তো আমার কাছে দেখাই দিছি, শুধু দশ হাজার টাকায় বাইক, শুধু দশ হাজার টাকায় বাইক।
ভাই এই বাইকগুলো তো রেডি হয় নাই, এগুলো তো একদম নতুন কন্ডিশনের বাইক, অনেকে ভাবতে পারেন যে ভাই নতুন বাইক তাহলে মাথা খোলা কেন?
এগুলো রেডি করতে হবে।
ভাই মাথা হচ্ছে কি আপনার ওই যে ওই দাগটা ইয়ে নিয়ে আসা বাড়ি মারি খেয়া খুলে গেছে, ছুটে গেছে, ভাঙে গেছে। যদি আপনাদের নতুন মনে হয় তারপরে নিয়েন। দেখেন স্টিকার মিস্টিকার ওঠানো হয় না ইঞ্জিনের, দেখেন আপনারা হয়তো লুক দেখে বুঝতে পারতেছেন ওয়াশ না, তারপরে কি গ্লোজ দেখা যাচ্ছে। এগুলো একদম নতুন বাইকই। এই যে এটার মাথা ছুটে রয়েছে দেখছেন, তো এগুলো পিক আপে নেওয়া নিয়ে আসে তো, তারপরেও আপনারা আসবেন, চালাবেন, দেখবেন, ভালো লাগলে নেবেন। এগুলো রেডি হয় না, রেডি হলে দাম পাবেন। ওয়ালটনটার দাম কত?
ভাই স্মার্ট কার্ড দশ বছরের নাম্বার করা মাত্র তিরিশ হাজার টাকায়, মাত্র।
শুধুমাত্র তিরিশ হাজার টাকা।
জি স্মার্ট কার্ড আগে বুঝে নেবেন, ডিজিটাল নাম্বার প্লেট।
এটা
লন ভাই শুধু পঁচিশ হাজার টাকায়, পঁচিশ, চব্বিশ, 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 দান দিয়ে দিলাম এটা পঁচিশে, চব্বিশ
ডিজিটাল নাম্বার প্লেট, জি এগুলো চব্বিশ চব্বিশ পঁচিশ চব্বিশ চব্বিশ হাজার ওয়ালটন ডিজিটাল নাম্বার, পঁচিশ হাজার টাকা ওয়ালটন, হ্যাঁ সরি এটা হচ্ছে Honda C G one twenty five, চব্বিশ হাজার এটা, চব্বিশ হাজার এটা, চব্বিশ হাজার এটা, চব্বিশ পঁচিশ হাজার এটা, তিরিশ হাজার এটা। ভাই এর থেকে কম কোথাও পাবেন আমার জানা নাই। আমরা চাচ্ছি সারা বাংলাদেশ সবচেয়ে কম প্রাইসে বাইক দেওয়ার জন্য। আপনাদের মন ভরলে মন ফুরালিয়ে আসবেন। আমাদের লোকেশনটা একটু বলে দিচ্ছি এক নজরে, আপনার লোকেশনটা খেয়াল করবেন। লোকেশনে যাওয়ার আগে আরেকবার দেখাই যে এত সুন্দর বাইক মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় কিভাবে সম্ভব ভাই। শুধু পাঁচচল্লিশ হাজার টাকায় এই বাইকটা, শুধু কত? পাঁচচল্লিশ হাজার টাকা।
অফার মূলকে আজকে।
আর এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ভাই এখানে ছোট বড় অসংখ্য বাইক আছে, প্রত্যেকটা বাইক লাইভটা শেষ হলে টেনে টেনে আপনারা দেখবেন আবার। আর যারা যারা যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাই আমাদের লোকেশনটা একটু বলে দিন।
জি আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা মাধবদীতে, ঠিক আছে? যারা নাকি সিলেট থেকে আসবেন আইসা পাঁচদোনা নামবেন, অথবা যারা ঢাকার দিকে গুলিস্তান দিক দিয়ে আসবেন
ওই মেয়ে সিলেট থেকে আসলে পাঁচদোনা নামবো কে? সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগেই মাধবদী বাস স্ট্যান্ড, সরাসরি ঢাকা যাওয়ার আগে বাইরে ডাইরেক্ট আছে।
আর ডাইরেক্ট বাস আসে
সিলেট থেকে আসলে, সিলেট তো আপনার সাহেবতাবের দিক দিয়ে, আর আপনার গাজীপুর থেকে আসলে পাঁচদোনা নামতে হবে।
সিলেটে ডাইরেক্ট যায়। ও জি জি, তাহলে
গাজীপুর থেকে আসলে পাঁচদোনা নামবেন, পাঁচদোনা নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটারে। বন্ধু যখন নিজেই লোকেশন চিনে না তখন হয় এরকম আর কি। আর
ভাই আমার আজকে ভাই আমি লাইভ করতে চাইছিলাম ভাই, জোর করে আবার দিয়ে লাইভ করাইছে। আমি বাসায় খুব মাথা ব্যথা, দেখ না দশ হাজার গাড়ি পাঁচ হাজার দিয়ে দিছিলাম।
গুলিস্তান থেকে আসলে কিভাবে আসতে হবে?
গুলিস্তান থেকে ডাইরেক্ট বাস আসে Madhabdi bus station, যে কোনো বাস।
Meghalaya bus, B R T C bus অথবা যাতায়াত বাসে সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন।
জি জি
আর যদি কুড়িল বিশ্ব রোড থেকে আসেন বিআরটিসি বাসে সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন।
মাধবদী বাস স্টেশন আসতে পারবে
এক ঘন্টার সময় লাগে। বা কাঁচপুর থেকে আসলে আধা ঘন্টা বা একটু বেশি সময় লাগে।
ভাই। এক কথায় পুরো বাংলাদেশের মাধবদী বাস স্টেশন গাড়ি I I.
Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ধন্যবাদ। আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলোতে রাখবেন। আর ভাইজান আমরা আসলে কথা দিয়ে কথা রাখতে পারতেছি না, আল্লাহর হস্তে মাফ করে দিবেন। কি এর জন্য?
জি ভাই টাইম এত ব্যস্ততার মানে কি করতাম ভাই, আপনার তো ইচ্ছা করে না না ভাই,
ইচ্ছা করে আমি এরকম করি না ভাই, বিশ্বাস করেন। আমার তো ভিডিও করতে হয়, গাড়ি কিনতে হয়, গাড়ি বানাতে হয়, গাড়ি আনতে হয়, মেকারের সাথে কথা কইতে হয়, ল মানে লট কিনতে হলে কথা বলতে হয়, কোম্পানির সাথে কথা বলতে হয়, মানে এত প্যারা ভাই। এই যে রাত্রে এত রাত্রে আপনারা ঘুমায় রয়েছেন আর আমি কাজ করতেছি ভাই, এটা তোমার জন্য কাজ, কি একটা প্যারা ভাই।
আমি বাসায় যাব, খাওয়া দাওয়া করবো, তারপর কত কিছু।
তো আপনারা যারা কষ্ট নিতেছেন আমার প্রতি তাদের বলবো, বা যারা বলতেছেন যে মোবাইল দিব দিব করে দেয় না ভাই, অনুরোধ রইলো, হ্যাঁ অনুরোধ রইলো আপনারা এই বিষয়টা কষ্ট নিয়েন না।
ভাই মোবাইল কি দিব, ফোনটারে তো দিব ভাই, আমি দুটা দিন সহ্য করেন
কালকে সকালবেলা, আজকের মোবাইল কালকে সকালবেলা দেবো ইনশাল্লাহ, প্রথম ইনশাল্লাহ কালকে সকালবেলা ভাই, কালকে সকালবেলা শিওর আপনি আমাকে মনে করাই দিবেন, এটা আপনার কাজ।
ইনশাআল্লাহ। ভাই আপনার লোক নাও দেয় হইতে আমার
আপনার দেয়া না হইলো মনে করাই দিন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ফোন দিয়ে মনে করা দিব, আমি আরেক জায়গায় ভিডিও করার জন্য তো। যাই হোক কালকে মোবাইলটা দিয়ে দিন, আর ইনশাআল্লাহ এই সপ্তাহের পর থেকে কিন্তু মোবাইল ফ্রিতে বাইক থাকছে, নো মোবাইল, ফ্রিতে বাইক, ফ্রিতে বাইক। সো এখন যারা নতুন আছেন Samrat free bike Facebook পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকেন, আর ইউটিউবে যারা আছেন তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। সো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।